আমার বোন আসিয়ার লা*শ দাফন হওয়ার আগে যারা আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, যারা মৃত্যুর কোলে ঢলে দিয়েছে, তাদেরকে আগে ফাঁসির কাস্টে ঝুলায় মৃত্যুদণ্ড সফল কার্যকর করতে হবে, তারপর আমার বোন আসিয়ার দাফন হবে। কথা বল ঠিক না? আজকে আমি রোজার মাসে আমরা একটা জিনিস শপথ করতে চাই, বাংলাদেশে যা কিছু হোক কোরআন অনুযায়ী হতে হবে, ঠিক কিনা? হঠাৎ করে একটা নিউজ আমার কানে আসলো, কিছুদিন আগে আলোচিত একটি ঘটনা মাগুরায় দেখেন নাই? আহারে, ৮ বছরের আমার বোন আসিয়া আজকে মারা গেছে। আমার বোন আসিয়া দুলাভাইয়ের বাবার দ্বারা ধর্ষিত হয়েছে, ৮ বছরের শিশু। ধর্ষি আসে কেমন করে? ধর্ষিত হওয়ার পরে আবার এইটা নিয়ে তালবাহানা করে। কি তালবাহানা করে? যে এতদিন যেতে হবে, তারপরে বিচার হবে, তদন্ত হবে। যেটা জেনেছে, স্বীকার করেছে, এটা করেছে, এটা আবার তদন্ত কিসের? কথা বোঝেন নাই? আমার প্রশ্ন হলো, যদি কেউ বিবাহিত জিনা করে, আল্লাহর কোরআন দ্বারা হলো তাকে আর দুনিয়ায় বেঁচে থাকার অধিকার আছে কোন অধিকার নেই, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত।
না?
দেশে আইন শৃঙ্খলা শান্ত হচ্ছে না, দেশে সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে। এই শান্তির জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বসছি, কোনো সমাধান পায় না। আরো বড় বড় শিক্ষিত হয়ে তোমার মাথায় কি কিছুই নাই? এই সমাধানের জন্য বিশ্বনবী মদিনায় যখন কোরআন পার্লামেন্টে ঢুকিয়ে দিলেন, 10 বছর পার্লামেন্ট কোরআন দ্বারা চলেছে, কত দুর্নীতি অবিচার জুলুম চলে নাই। কোরআনের আগের পার্লামেন্ট ছিল সমস্যা, যখন ঢুকলো কোরআন সকল সমস্যা সমাধান হয়ে গেল, ঠিক কিনা? স্পষ্ট কথা। কোরআন যদি পার্লামেন্টে ঢুকিয়ে দেওয়া যায় সমাধান হবে কি হবে না?
হবে।
বিবাহিত যারা ধর্ষণ করবে, কোরআন দ্বারা প্রমাণিত হলো তাদের আর দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, একেবারে মৃত্যুদণ্ড। কথা বলেন।
ঠিক।
অথচ আমরা দেখি আহারে আহারে, যে সকল উকিল দাঁড়ায় তারাও মুসলমান, যে সকল জজ সাহেব রায় দেয় তারাও মুসলমান, আবার আমার দেশে আইন উপদেষ্টা যারা তারাও মুসলমান, প্রধান উপদেষ্টা যারা তারাও মুসলমান, যারা ভিকটিম তারাও মুসলমান, সব মুসলমান হওয়ার পরও তারা দাবি করে কোরআন আমরা মানি, আমাদের সংবিধান। অথচ যখন তার নীতির বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধে যায়, তখন ওইটা পাশ করে না। কথা কন ঠিক কিনা? আমাদের একটা দাবি, আজকে আমার বোন আসিয়া মরে গিয়েছে, আসিয়া মরে গিয়েছে। আজকে আমরা এখান থেকে বলতে চাই, আমার বোন আসিয়ার লা*শ দাফন হওয়ার আগে, আমার বোন আসিয়ার লা*শ দাফন হওয়ার আগে যারা আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, যারা মৃত্যুর কোলে ঢলে দিয়েছে, তাদেরকে আগে ফাঁসির কাস্টে ঝুলায় মৃত্যুদণ্ড সফল কার্যকর করতে হবে, তারপর আমার বোন আসিয়ার দাফন হবে। কথা বল ঠিক কিনা?
সর্বশেষ কথা, সারা বাংলাদেশ কোরআন অনুযায়ী চলুক, আমরা চাই কি চাই না? অত্যন্ত পক্ষে আমার খোকসা জয়ন্তী হাজরা সহ খোকসা উপজেলায় প্রতিটা ইঞ্চি মাটি কোরআনের ঘাঁটি হবে, কোরআন অনুযায়ী চলবে, কোরআন শাসন ব্যবস্থায় চলবে। কোরআন অনুযায়ী চলার জন্য আগামী দিনের জন্য আমরা কি শপথবদ্ধ হতে পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আগামীর জয়ন্তী হাজরা, আগামীর খোকসা উপজেলা, আগামীর কুষ্টিয়া কোরআনের জন্য, ইসলামের জন্য উর্বর ভূমি হিসাবে বাংলাদেশের মডেল হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন।